বৈশিষ্ট্য মুত্তাকি হলো তারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অশ্লীল কথা বলে না, মানুষের সঙ্গে তর্ক ডিবেট শুরু হলে গালি দেয় না, এরপরে যাদের মুখের ভাষা কোনো দিন অশ্লীলতা ছড়ায় না, বেহায়াপনা ছড়ায় না, যারা কোনো প্রকার বাজে কাজের মধ্যে লিপ্ত হয় না, চায়ের দোকানে বসে একজন আর একজনের গীবত করে না, চায়ের আড্ডায় বসে অনর্থক কারো সঙ্গে বাজে বিহেভ করে না, তার মানে মুত্তাকি হলো তারা সদা সর্বদাই সব জায়গায় একজন অপরজনের প্রেম ভালোবাসায় নমনীয় ভদ্র সভ্য হয়ে মুমিনের পরিচয় দিয়ে দুনিয়ার জমিনে তারা চলন বলন করে। সুবহানাল্লাহ পড়েন। এরা হলো মুমিন, এরা হলো মুত্তাকি। এরপরে আল্লাহ বলেন, এর পরেরটা কি বৈশিষ্ট্য? আল্লাহ বলেন মুমিন হলো তারা ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যাকাত দেবে নিয়মতান্ত্রিকভাবে। তাদের সম্পদ যা কিছু আছে হিসাব করে যদি 5 লাখ টাকা জাকাত আসে, 5 লাখ টাকাই জাকাতের মাল তাদেরকে দান করে দেয়, টাকা তাদেরকে দান করে দেয়, গরিবের হকটা ফিরায় দেয়, নিজে আল্লাহর ঋণ থেকে দূরে থাকে, গরিবের হকটা পাওনাটা বুঝিয়ে দেয়। এখন আমাদের মাঝে তো জাকাতের এমন সিস্টেম আছে, 10 লাখ টাকা জাকাত আইছে, 3 লাখ টাকার শাড়ি গহনা কিনা মানুষকে দিয়া দেয়, আর বাকি 7 লাখ টাকা মাইরা খায়। এটা জাকাতের নামে বন্ডামি ছাড়া আর কিছু হতে পারে না, ঠিক কিনা স্যার? এখন তাহলে আমরা জাকাত দেব। এই জাকাতের কথা আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন, যেখানে নামাজের কথা সেখানে জাকাতের কথা। নামাজ যেমন ফরজ, জাকাত তেমন ফরজ। আল্লাহ পাক আদায় করার তৌফিক দান করুন, পড়েন আমিন। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলেন মুত্তাকি হলো তারা, মুমিন হলো তারা, দুনিয়ার বুকে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে তারাই প্রকৃতপক্ষে মুসলমান, যারা নিজেদের গোপন অঙ্গকে হেফাজত করে। সুবহানাল্লাহ পড়বেন না। যারা নিজেদের অশ্লীলতা ছড়ায় না, যারা বেহায়াপনা ছড়ায় না, দুনিয়ার বুকে যারা একেবারে আল্লাহর দেওয়া প্রেম ভালোবাসায় চলে, আল্লাহর সীমা লঙ্ঘন করে না, আল্লাহ পাক তাদেরকে যে যৌবিক চাহিদা দিয়েছে হালাল পন্থা ছাড়া হারাম পন্থায় তারা ব্যয় করে না। সুবহানাল্লাহ পড়বেন না। তার মানে এখানে আল্লাহ বলছেন মুমিন হলো তারা, মুত্তাকি হলো তারা, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের গোপন অঙ্গগুলাকে, লজ্জাস্থানকে আবরণ করে রাখে। কোনো নারী পর পুরুষের মাঝে বেহায়াপনা ছড়ায় না, কোনো পুরুষ পর নারীর কাছে বেহায়াপনা ছড়ায় না। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু বড় দুঃখজনক হচ্ছে আমাদের সোনার বাংলাদেশে এখন আমরা দেখতে পাচ্ছি সেলিব্রিটি নামক কিছু নর্তকী দিয়া ক্রিকেট লিগের আয়োজন করে তামাম সোশ্যাল মিডিয়াকে নর্দমায় পরিণত করেছে, ঠিক কিনা বলেন? আপনারা ফেসবুকে ঢুকলে, বিভিন্ন চ্যানেলগুলোতে যদি ঢুকেন, অবাক হয়ে যাবেন। বর্তমান এই যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের সময় তো উনি তো আবার ইউরোপিয়ান কালচারকে মাঝে মাঝে অনুসরণ করে।